কষ্ট হচ্ছে আপনাদের, বুঝতে অসুবিধা? বলেন তো মুসলমান কয়জন এই মসজিদে? একসাথে বলেন। না না হয় না, জোরে বলেন, জোরে, বুঝে যান। কয়জন? কে বাকিরা কালমা পড়ছিল না? বাকিরা নামাজে ছিল না? বাকিরা কোরআন শরীফ পড়ছিল না? বাকিরা হজ যাকাত এই নামাজ রোজা জিকির ফিকির করছিল না? তাহলে একজন কেন বলতেছে? আপনাকে বুঝে যেতে হবে। আপনার দিল সাক্ষী দিচ্ছে মুসলমান ছিল একজন। আপনার দিল অটোমেটিক সাক্ষী দিচ্ছে ওখানে একজন ছিল। এই সাক্ষীটাই হচ্ছে হুব্বে রসুল ইমাম হুসেইনের মহাব্বত। কথা বলেন ঠিক কিনা? এই সাক্ষীটাই ওনাদের মহাব্বত। আপনার দিল সাক্ষী দিচ্ছে যখন মুসলমান একজন, জোরে বলেন ইমানদার একজন। আহা, সেই দিন আহলে বাইতের রসুলের পক্ষে কথা বলার জন্য ওনাকে মসজিদ থেকে বের করে এনে ওনাকে জবাই করা হয়েছে। উনি ইমান জীবন দিয়েছিলেন কিন্তু ইমান দেন নাই। আমার পীর মুর্শিদ একটা কথা বলতেন, যার কারণে জগত সৃজনরে দেখো, চন্দ্র সূর্য তারা শূন্য ভরে, আসে অচল নিশ চলে ধরা ধরে, নবী পদবিনে ভাব সবই মিশে। আহা, সৃষ্টি আসমান জমিন পৃথিবী সব চলমান, যার কারণে তামাম পৃথিবী সৃষ্টি হলো। শোনো, তার কদম ব্যতীত সব মিথ্যা হবে, জীবন মিথ্যা হবে, জিন্দিগি মিথ্যা হবে, জীবন জিন্দিগি মিথ্যা হবে। আজ অথবা কাল আমরা সবাই আল্লাহর দরবারে চলে যাব। ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা সবাই ফিরে চলে যাব আল্লাহর কাছে। ইবনে আফিফ আল্লাহর কাছে চলে গেল, কিন্তু তিনি হুব্বে রসুল নিয়ে কবরে চলে গেল, হুব্বে রসুল নিয়ে কবরে চলে গেল। হযরত ইমাম হুসেইনের পবিত্র মস্তক কুফার সেন্ট্রাল হাউসে নিয়ে যাওয়া হলো। উবাইদুল্লাহ ইবনে জিয়াদ একটা লাঠি দিয়ে মাথার মধ্যে বাড়ি মারতেছিল, মুখের মধ্যে টুকা মারতেছিল, চোখের মধ্যে আঘাত করতেছিল আর বলতেছিল, হুসেইন বুঝতে পারলি ইয়াজিদের সঙ্গে ইয়াজিদের সঙ্গে যুদ্ধ করার ফলাফল কি হয়? হুসেইন বুঝতেই তো পারলা এখন।
ওই মজলিসের ভিতরে হাজার হাজার মুসলমান সবাই সরকারি সুবিধা নেওয়ার জন্য আসছে, কিন্তু নবীর একজন সাহাবী ছিলেন, তার নাম যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু আনহু। তিনি যুবককালে আল্লাহ নবীর দরবারে দীর্ঘদিন কাটিয়েছিলেন। যখন ইমাম হাসান হুসেইন দেখতে ছোট, খেলাধুলা করতেন, কোলে পিঠে করে নবী নিয়ে ঘুরে বেড়াইতেন, তখন যায়েদ ইবনে আরকাম যুবক ছিলেন। ইমাম হুসেইন যখন বয়স হয়ে গেল, তারা যখন শহীদ হলেন, তখন যায়েদ ইবনে আরকাম বৃদ্ধ হয়ে গেছেন। লাঠির উপরে ভর দিয়ে, বৃদ্ধতার কারণে লাঠির উপরে ভর দিয়ে ধীরে ধীরে এক নজর ইমাম হুসেইনকে দেখার জন্য আসছে। উনি ছোটকালে দেখেছিলেন রসুল কোলে নিয়ে পিঠে নিয়ে মদিনার অলি গুলি দিয়ে আল্লাহর নবী হুসাইনকে নিয়ে ঘুরে বেড়াইতেন। যায়েদ ইবনে আরকাম লাঠির উপরে ভর দিয়ে আসছে। আসার পরে দেখে উবাইদুল্লাহ ইবনে জিয়াদ অপমান করতেছে। তখন যায়েদ ইবনে আরকাম চোখের পানি ছেড়ে দিয়ে গর্জন ছেড়ে বললেন, হে উবাইদুল্লাহ ইবনে জিয়াদ, তোমার লাঠি তুমি সরাও, আমি রাসূলের সাহাবী, আমি যায়েদ ইবনে আরকাম বলতেছি, আমি নবীর সাহাবী যায়েদ ইবনে আরকাম বলতেছি। হ্যাঁ উবাইদুল্লাহ, তোমার লাঠি সরাও, তুমি কোথায় লাঠির আঘাত করো জানো না, আমি রসুলের সাহাবী যায়েদ ইবনে আরকাম বলতেছি। আমি বহুবার দেখেছি ওই মুখের মধ্যে আমার রসুল চুমা লাগাইতো, আমি বহুবার দেখেছি ওই মাথা কোলের মধ্যে নিয়ে নবী ঘুরে বেড়াইতো, আমি বহুবার দেখেছি ওই কপালে রসুল চুমা লাগাইতো। আমি যায়েদ ইবনে আরকাম দেখেছি যারা কান্না করলে রসুল সহ্য করতে পারত না। উবাইদুল্লাহ, তোমার লাঠি সরাও, হত্যা করেছ, দেহ থেকে মাথা আলাদা করেছ, আবার এই মজলিসে অপমান করতেছ, তারপরও কি তোমার অন্তরের স্বাদ মিটে নাই? তখন উবাইদুল্লাহ ডাক দিছে, নবীর বৃদ্ধ সাহাবী, মজলিস থেকে তাড়াতাড়ি বের হয়ে যা, না হলে তোকেও হত্যা করে ফেলবো। যায়েদ ইবনে আরকাম ডাক দিয়ে বলতেছে, এ মারজানার ছেলে, আমি রসুলের সাহাবী, একবার শহীদ কেন, হাজার বারো যদি জীবন যায়, হাজার বারো যদি আল্লাহ জীবন দেয়, হাজার বারো যদি আমি শহীদ হয়ে যাই, হাজার বার যদি আল্লাহ আমাকে জীবন দেয়, আবার আমি শহীদ হব, তারপরেও আমি শাহাদাতকে বরণ করে নেব। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হাজিরিন, অবশ্যই ফিরে যাব আল্লাহর কাছে। কার কাছে ছিলাম? কার কাছে চলে যাব? কার কাছে? আল্লাহর কাছে ফিরে চলে যাব। অবশ্যই অবশ্যই আল্লাহর কাছে ফিরে চলে যাব। যেহেতু যাওয়াই লাগবে, সেহেতু হুব্বে রসুল নিয়ে যেতে হবে। কথা কোন ঠিক কিনা? যেহেতু যাওয়া লাগবে কার কাছে? আল্লাহর কাছে। জোরে বলেন কার কাছে? যেহেতু আল্লাহর কাছে যেতেই হবে, অতএব হুব্বে রসুল নিয়ে যেতে হবে। কথা ঠিক কিনা? আল্লাহ বললেন সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাত, তোমরা আমি আল্লাহর কাছে চলে আসবে, কিন্তু আসবে তো ও বান্দা, আমি আল্লাহ তোমাদের ওপনে গোপনে প্রকাশ্য প্রকাশ্যে সব আমি আল্লাহ জানি। ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, তোমরা দুনিয়াতে যাহা আমল করতে আমি আল্লাহ সব তোমাদেরকে সেই দিন দেখাবো। যেহেতু ফিরে যেতে হবে আল্লাহর কাছে, সেহেতু নিয়ে যেতে হবে হুব্বে রসুল ঈমান। কথা বলেন ঠিক না বেঠিক? হুব্বে রসুল নিয়ে যাওয়া লাগবে। প্রিয় উপস্থিতি ভাই আমার, অবশ্যই চলে যাওয়া লাগবে। দাদা চলে গেল ফিরে আসে নাই, মা চলে গেল ফিরে আসে নাই। মনোযোগ দিবেন, চোখের সামনে থেকে বহু মানুষ চলে গেল, কেউ আর ফিরে আসলো না। এখন প্রশ্ন করি, জবাব দিবেন। যাকে নিয়ে যাওয়া হলো তাকেও দেখা গেল না। বলে আপনার ভিতরে যে আছে তাকে নিয়ে যাওয়া হবে, কেউ দেখবে না। কোন রাস্তা দিয়ে নেওয়া হলো রাস্তাও দেখা গেল না। যিনি নিলেন মালাকুল মউত তাকেও দেখা গেল না, কিন্তু নিয়ে গেল সত্য, চলে গেল সত্য, নিয়ে গেল সত্য, যার হুকুমে নিল সেও সত্য, যেই জগৎ নিল কবর ওটাও সত্য। এই জন্য কোরআন বলছে অবিল আখিরাতি হুম ইউকিনুন, তোমাদেরকে আখিরাতে বিশ্বাসী হওয়া লাগবে। কারণ তুমি ওই আখিরাতেই চলে আসবা, অবশ্যই জগতে আসতে হবে, কোনো ছাড় হবে না, মালাকুল মউত থেকে কোনো ফেরত আসা হবে না, কোনো সুযোগ হবে না, কেউ রাখতে পারবে না। কত বড় বড় ধনী রাজা বাদশা যাদেরকে পাহারা দিত লক্ষ লক্ষ সৈন্যরা, তাদের মাঝ থেকে মালাকুল মউত তাকে নিয়ে চলে গেল, কেউ ধরে রাখতে পারে নাই, কেউ ধরে রাখতে পারে নাই, কেউ ধরে রাখতে পারে নাই। আমরাও চলে যাব আল্লাহর কাছে। একদিন মাটি ভিতরে হবে ঘরে, মন আমার কেন বান্ধ দালান ঘর, মন আমার কেন বান্ধ দালান ঘর। এ বন্ধু আমার খুব মনোযোগ দিবেন। হাজিরিন, অবশ্যই আল্লাহর কাছে চলে যাব আমরা। কি নিয়ে যাব? দুইটা জিনিস নিয়ে যাওয়া লাগবে। এক নম্বর ঈমান, দুই নম্বর আমল। ঠিক কিনা? এক নম্বর ঈমান, দুই নম্বর আমল। এই দুইটা জিনিস ছাড়া কবরে গেলে আর কোনো উপায় নাই। উপায় নাই রে, উপায় নাই রে, উপায় নাই, দয়াল নবীর চরণ বিনে উপায় নাই। আল্লাহ বললেন, বান্দা তুমি যেহেতু আমি আল্লাহর কাছে চলে আসবা, তাহলে আরো একটা কাজ করে আসো। ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আইয়াতিয়া আহাদাকুমুল মাউত। তোমার মরণ আসার আগে আমি আল্লাহ তোমাকে রিজিক দিলাম। রিজিক কে দিছে? আচ্ছা প্রশ্ন করি, জবাব দিবেন। আল্লাহর হুকুম ছাড়া একটা ভাতের দানা বেশি খাওয়ার সুযোগ আছে? কোটি কোটি টাকার মালিক কিন্তু খাইতে পারে না, আইসিইউর ভিতরে পড়ে রয়েছে। করোনার সময় হাজার হাজার কোটি টাকার মালিক, যমুনা গ্রুপের মালিক মারা গেলেন, আর ওই যে বিভিন্ন বড় বড় ইন্ডাস্ট্রির মালিক করোনার সময় মরে গেল। এই ইউরোপে বহু বড় বড় কোটি কোটি হাজার কোটি টাকার মালিক ইউরোপে আমেরিকাতে মরে গেল। আচ্ছা বলেন আপনারা, এই যে তারা হসপিটালের ভিতরে আইসিইউর মধ্যে পড়েছিল, আল্লাহর বিধানের বাহিরে একটা দানাও কি খাইতে পারছে? পারে নাই। টাকা আছে কিন্তু খেতে পারে নাই। যদি এটা বুঝে থাকেন, সেজন্য আল্লাহ বলছেন আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আইয়াতিয়া আহাদাকুমুল মাউত। তোমার মৃত্যু আসার আগে তুমি তোমার রিজিক থেকে আল্লাহর পথে ব্যয় করে যাও, খরচা করে যাও, কারণ তোমার মৃত্যু আসবেই, মৃত্যু আসবেই। যেহেতু আসবেই তো মরার আগেই দিয়ে যাও। আর যদি না দাও তাও কি শাস্তি হবে? আল্লাহ বলতেছেন কিয়ামতের ময়দানে কিছু মানুষ তার গোশত চামড়াগুলি কামড়ি কামড়িয়ে টেনে টেনে ছিঁড়ে ফেলবে, টেনে টেনে ছিঁড়ে ফেলবে আর বলবে ফায়াকুল রাব্বি হে আমাদের রব, লাউলা আখারতানি ইলা আজালিন করিব, আমাদেরকে আবার দুনিয়াতে পাঠায় দেন, আমাদের হাসর আর সহ্য হইতেছে না আল্লাহ, এই শাস্তি আর সহ্য হইতেছে না আল্লাহ। দুনিয়াতে এক ইঞ্চি জায়গাও যদি আপনি কারো অন্যায়ভাবে নিয়ে যান, কিয়ামতের ময়দানে আপনার গলার মধ্যে ওই ইঞ্চি মাটি সহ যত হাত মাটি আপনি নেবেন, একবারে সপ্ততবক পর্যন্ত নিচে পর্যন্ত নিয়ে সমদীয় মাটিগুলি আপনার গলার মধ্যে ঝুলাই দেওয়া হবে, আর আপনি হাসরের ময়দান ভরে ভরে এই মাটি নিয়ে ঘুরতে থাকবেন। একসাথে বলবেন আল্লাহ, জোরে বলেন আল্লাহ। বিশ্বাস হয় আপনাদের এ কথাগুলি? বিশ্বাস হয়? কে বলেছে? আল্লাহ রসুল বলেছে। জীবনে কোনোদিন একটা মিথ্যাও তিনি বলেন নাই, তিনি বলে গেছেন। দুনিয়াতে যারা মানুষের হক নষ্ট করে, সম্পদ নষ্ট করে, তাদের যে কি করুণ পরিণতি হবে আমি জানি না, খুব ভয়াবহ হবে। গোশতগুলি কামড়ায় টেনে ছিঁড়ে ফেলবে আর বলবে, ইয়া রাব্বি আমাদেরকে আবার দুনিয়াতে পাঠান, ফাআসাদ্দাকা, বেশি বেশি করে দান করব, ওয়া আকুম মিনাস সালিহিন, আর নেককারদের অন্তর্ভুক্ত হয়ে যাব। আল্লাহ সেই দিন ডাক দিয়ে বলবে আর সুযোগ নেই। জিন্দেগি তোর যাইরে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। ও আদাম রে, পাগ ধরিয়া গেছে দাড়ি, দন্তবাসে গুটাচারি, সমন জারি গিয়াছে করিয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। ওয়াজ আমার শেষ, তোমার দিকে চলে যাব। জীবন এইভাবে ফাঁকি দিয়ে চলে গেল। আমি ওয়াজে বসে ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা ইসলামী যুব সংগঠনের উদ্যোগে আঠারোতম বার্ষিক ইসলামী সুন্নি মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, জনাব গোলাম মুস্তফা ব্যাপারী সাহেব, বিশিষ্ট মুরব্বী, প্রধান মেহমান জনাব আমজাদ হোসেন সাহেব, বিশিষ্ট সমাজসেবক, প্রধান অতিথি জনাব মফিজ রহমান স্বপন সাহেব, জেনারেল ম্যানেজার মেঘনা পেট্রোলিয়াম লিমিটেড, আমন্ত্রিত ওলামে হজরত, মাহফিল পরিচালনায় সম্মানিত ওলামা ইকরাম, আমার আগে যিনি আপনাদের সামনে চমৎকার তকরির করেছেন বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ হজরত আল্লাম মৌলানা আব্দুল আউয়াল ফয়সাল বিন তাহিরি সাহেব মাদ্দাজুল্লাহ আলী, সকল উলামা ইকরাম, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, কলিজার টুকরো যুবক ভাইরা, পর্দানিশীন আমার সম্মানিতা মা ও বোনেরা, সকলের প্রতি আন্তরিক অভিনন্দন মোবারকবাদ, শুকুর এবং সুজুদ সে আল্লাহর দরবারে যিনি এই দুর্গারামপুর বহু মানুষের ভিতর থেকে বাছাই করে করে আজকে আপনাকে এবং আমাকে বেহেশতের বাগানের মেহমান হিসেবে আল্লাহ কবুল করেছেন। শোনেন, একটা কথা বলি, আপনি ইচ্ছা করলেই আল্লাহর জান্নাতে যেতে পারবেন না। কথা ঠিক কিনা? ইচ্ছা করলে পারবেন? পারবেন। আপনার হাজার শক্তি থাকলেও কেউ মৃত্যু থেকে পালাতে পারবেন? যেহেতু মৃত্যু থেকে পালাতে পারবেনই না, সেহেতু ইচ্ছা করলেই জান্নাত আপনার হবে না। আল্লাহ আপনাকে দয়া করে তার বেহেশতের বাগানের মেহমান বানিয়েছেন, এটা আল্লাহর অনেক বড় দয়া। বাংলাদেশে লক্ষ লক্ষ যুবক আছে, কোটি কোটি যুবক আছে, বাংলাদেশে হাজার হাজার লক্ষ লক্ষ যুবক বাংলাদেশে পথভ্রষ্ট, কেউ নেশায় আক্রান্ত, কেউ দুনিয়াবি চিন্তায় ব্যস্ত, নানামুখী যুবক ভাইরা। তাদের ভিতরে গুটি কয়েক যুবক ইমাম হাসান এবং হুসেইন, আল্লাহু আকবার, এই দুইটা নাম আমি আপনাদেরকে পরে বুঝাইতেছি যে কত দামি। তাদের নামের সংগঠন দিয়ে এ বাগান তারা আঠারো বছর ধরে চলমান রাখছে। আল্লাহ দয়া না করলে এটা সম্ভব ছিল না। কথা ঠিক কিনা? তো ভাইরা বলল, হুজুর প্রত্যেক বছর তাবারক করি, তো কেউ পাইলেও মন খারাপ করে, না পাইলেও মন খারাপ করে, থাকলেও মন খারাপ করে, না থাকলেও মন খারাপ করে, মানে নতুন বউয়ের মতো আর কি। নতুন বউ যদি শ্বশুর বাড়ি যায়, হাসলেও বেডিরা কয় নতুন বউ হাসে কে, কানলেও কয় নতুন বউ কান্দে কে, কথা না বললে কয় নতুন বউ দি বুবা, আবার বেশি কথা কইলে কয় দিহি বেশি ফেসাল পারে।
কি কথা কন না কেন? নতুন বউ শ্বশুর বাড়ি গেলে তার দোষের শেষ নাই, নানান জনের নানান কথা। তো তাবারকের ভিতরে দশ দশা হয়েছে তাই আর কি। তা ভাইরা বললো যে বছর হুজুর তাবারক সারা করে দেখি যে ইমানদার কয়টা আছে। তা আপনারা যারা বইছে তারা হলো পাক্কা, আর আপনারা সারা এই যারা নাই বোঝা যাবে এগুলি সব মিস্টার তাবারকের আশেক। তা আপনারা যারা আছেন তো বোঝা গেলে সব তাবারকের জন্য না, এটা আল্লাহ এবং তার রসুলের জন্য। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কবুল করুক, সকলে বলে না আমিন। আমাদের জন্য আজকে একটা পরীক্ষা চলতেছে এই দুর্গারামপুরের এলাকার আজকের মাহফিল সবার জন্য একটা পরীক্ষা চলতেছে। তো যাই হোক, আমরা যারা বসছি আল্লাহ আমাদেরকে কবুল করছে। আল্লাহর দরবারে শুকরিয়া করি, একসাথে বলি আলহামদুলিল্লাহ। আরো শুকুর গুজার করি সে আল্লাহর, যিনি সর্বশ্রেষ্ঠ নবী, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব। পৃথিবীতে আল্লাহ এক লক্ষ চব্বিশ হাজার নবী এবং রসুল পাঠিয়েছেন। সহিহ ইবনু হিব্বানের ভাষায় বিশুদ্ধ হাদিস আল্লাহ রসুল ফরমান, তিনশো তেরো জন রসুল আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছেন। তাহার মধ্যে প্রসিদ্ধ চারজন রসুল বিশুদ্ধ আসমানি কিতাব যাদের উপরে আল্লাহ নাজিল করেছেন, প্রসিদ্ধ আসমানি কিতাব চারটি। তো সব রসুলগণের যিনি রসুল, সব নবীদের যিনি নবী, সব নবী রসুলদের যিনি ইমাম, একমাত্র আল্লাহর পেয়ারা মেহবুব এবং কঠিন হাসরের ময়দানের যিনি মকামে মাহমুদওয়ালা, চারটিখানিক সম্মান না, যার ইচ্ছার উপরে বহু উম্মতের জান্নাত জাহান্নাম নির্ধারিত হবে। একসাথে বলবেন না আল্লাহু আকবার। আমার রসুলের ইচ্ছার উপরে বহু উম্মতের জান্নাত জাহান্নাম নির্ধারিত হবে, ফাইসাল হবে। কোরআনে আল্লাহ তার প্রমাণ দিয়ে দিচ্ছেন।